মানুষ দেখছো।
না, এই হাঁটতে পারবে না। দেখছো, স্যান্ডেল পরে আসবে নাকি?
Mama here. Side down, side down.
Sorry, excuse me.
না, just No.
Right, yeah. After you.
Thank you.
We'll be slow, as you can tell.
একটু বৃষ্টি হলে কিন্তু হাঁটা যাবে না কিন্তু।
আমরা হাঁটছি না? আমরা তো সামার ক্যাম্পে, সামার ক্যাম্পে এত জোরে বৃষ্টি হইতেছিল। আমরা তো পুরো দৌড়াই দৌড়াই।
পুরো জঙ্গল আর জঙ্গল, আমি তো কিছু দেখতে পাইতেছি না। সবাই দেখতে, হ্যাঁ? কি?
কত হোল।
আমি যদি একটু উপরে দেখাই, আকাশ তেমন দেখা যায় না, এত ঘন জঙ্গল। যে আমার ব্যাকে আসতেছি।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা একটা জায়গায় এসেছি, জায়গাটার নাম আপনাদের সাথে পরে বলছি, আগে জাস্ট এতক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছি আমি যেখান দিয়ে হেঁটে আসছি, পুরোটাই বনের ভিতর দিয়ে হেঁটে আসছি। আর রাস্তাগুলো দেখেন সব মানে রক, বড় বড়, এটা পাহাড়ের উপর, এটা কিন্তু পুরো বন, মানে এত গহীন বন যে মানে তেমন কিছু একটু ভেতরে যদি তাকাই দেখা যাচ্ছে না কিছু। মানে এখানে ট্র্যাকের চিহ্ন দেওয়া আছে, এটা দেখে দেখে যেতে হয় সামনে। মানে কেউ যদি এই ট্র্যাকটা না বুঝে বা না দেখে হারিয়ে যায়, মানে পরে ওকে নিজেও বের হতে অনেক কষ্ট হবে। দেখতে পাচ্ছেন কতটা গহীন বন। আর অবশ্যই এখানে আসার সময় তো শু পরে আসতে হবে, নর্মাল কোনো স্যান্ডেল বা কোনো জুতো পরে আসলে হবে না। ভালো কেটসগুলো পায়ে দিয়ে আসলে আপনাদের হাঁটার সুবিধা হবে। আসলে সামার এখানে অনেক জায়গা থাকে যেখানে যাওয়া যায়, সামারটাই সবাই আসলে ঘোরা সম্ভব হয়। উইন্টার চলে আসলে তো দেখা যায় বাসা থেকে বের হয় কষ্টসাধ্য হয়ে যায়।
এই যে আমি, এই যে আমি।
আমার পিছনে অনেকজন ছিল, এখনো দেখা যাচ্ছে না, আমি তাদেরকে পার করে এসেছি, তার মানে আমি ভালোই তাড়াতাড়ি হাঁটতে পারতেছি আলহামদুলিল্লাহ। এই দেখেন রকের অবস্থা। অলমোস্ট আমি এখন পর্যন্ত 14-15 মিনিট হেঁটে ফেলেছি। এ পুরো পথটা এরকমই ছিল বলা যায়, কোনো স্মুথ কোনো রাস্তা ছিল না। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তেমন গরম নেই, মেঘলা ওয়েদার বলা যায়। তাই এতটা কষ্ট হচ্ছে না হাঁটতে, আসলে ভালোই লাগছে হাঁটতে।
Oh my God.
হ্যাঁ, স্নেক ফেস ননসেন্স।
Bruh.
উঠো, উঠে উঠে না উঠতে পারো। তাহলে একবার উঠবি। হ্যাঁ, দিবে বলে।
Oh my God.
মজা লাগতেছে। ওই দেখো, ওই যে পানি দেখছো, পানি।
ঝাঁপ দাও না।
আর না, আমাদের না যেতে পারতো না।
ও এখানের মধ্যে তো মুভি করা যে ট্রেজারে।
হ্যাঁ।
হ্যাঁ, নিচে সুন্দর থাকে।
হ্যাঁ,
সর, এখানে শুয়ে আছে গাছটা, এখানে শুয়ে আছে।
বাবা,
ওটা তার মাথা, এটা তার পা।
What a bridge, কত সুন্দর ব্রিজ।
তুই উঠলে ভাঙতে পারে, আমি আমরা একদম শেষ পর্যন্ত চলে এসেছি, এটাই হচ্ছে লাস্ট। এই সাইডে পুরোটাই দেখতে পাচ্ছেন পাথর। দীপা, এদিক দিয়ে।
বাবু পড়বে।
এখন দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি।
তোর থাকলে ডিপ।
মাঝারি সাইজের, এত বড় না।
দুটা বেলে।
হ্যাঁ, দুইটা।
দুইটা।
তুমি দেখো না, একটা বেশি কালো, আরেকটা একটু হালকা।
আমি একটা দেখছি।
আল্লাহ, কিছুক্ষণ আগে আমি ওখানে নামছি না?
And beautiful. ওরা কি সুন্দর ইয়ে ফেস পাবে।
হ্যাঁ,
সুন্দরটা এটা মানে ফেজ।
কারা পাবে?
এই যারা সুন্দর ভিউ দেখছে না ভোট দিয়ে।
এদের কোনো ভয় লাগে না।
ভালো লাগবে কেন?
মিউজিয়াম আছে।
কই?
Museum fee $1 adult, $2 না, $12 কই পার পার্সন। ক্যাম্পিং, এটা ক্যাম্পিং। ও, $20 এটা। আসতেছি দাঁড়া।
আমাদের সামনে
ওই দেখো পাথরে গেলে তো আমি তোমার জন্য নিচ্ছি ট্রেজার।
এগুলো কি রিয়াল? এগুলো কি কিউট। এটা কি?
ডলারের ভূতের মতো
আমি দেখতেছি আর কোনো কিচেন পাওয়া যায় না। আমি কিচেনে এগুলো আমি চিন্তা করছি যে যেখানে যাবো সেখানে যদি কিছু পাই আমি সাজা রাখবো।
এটা এটা আল্লাহ, এটা সাপ।
আমি আমার
So yeah, I'll probably be here until like the third week of October.
হ্যাঁ,
So it'll probably be like an extra Monday and Tuesday.
Oh, to catch up on the, yeah.
Cuz yeah.
Yeah, makes sense.
So technically I'm not working more.
বসলে কি ওই যে সাপ
ওরে সাপ, চল চল চল। এই সাপটা দেখছি আমরা,
এগুলো করে
এটা রিয়েল। বাবুকে দেখা সাপটা।
দেখছি।
নড়তে
না
হ্যাঁ, এই সাপটা আছে এনিওয়ার ইন the park, যে কোনো জায়গায় থাকতে পারে এটা।
দেখি ফাইট করে।
ট্রেল ক্লোজ মাইন্ড।
তোরা কেমনে গেছে?
কারা আসছে? এখানে নিচে নিচে আমরা এই যে ব্যাক সাইডে দেখাবো, মায়ের ছবি উঠে দিব।
It's okay.
ওই আর একটা bridge.
Come here. We're in a picture.
Choosing to die like a man and live like a
Our people were always quick to, they were creative, innovative, and resourceful. And so they met the French, and the French had the same mind.
My brother and I made our proposition to the government.
And they come together. And
William Williams, Esquire, Governor-in-Chief of the Hudson's Bay Company Territories.
My name is Mary Gordon. I was born and raised in Northern Ontario, and a little village within French River Village was named after my great-grandfather, Sam Wobb. It was called Wobtown. He was an early pioneer, probably late 1870s.
তো আমি আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।